পঞ্চামৃত হল পাঁচটি পবিত্র উপাদানের মিশ্রণ, যা হিন্দু পূজায়, আচার অনুষ্ঠানে এবং অভিষেকের সময় ব্যবহৃত হয়। পাঁচটি প্রধান উপাদান কি কি জেনে নিন। সবার প্রথম দুধ। দুধ রিপ্রেজেন্ট করে পবিত্রতাকে। দ্বিতীয় উপাদান হলো দই। দই রিপ্রেজেন্ট করে সমৃদ্ধি ও প্রাচুর্যকে। তৃতীয় উপাদান হলো ঘি। ঘি রিপ্রেজেন্ট করে শক্তি ও বিজয়কে। চতুর্থ উপাদান হলো মধু। মধু রিপ্রেজেন্ট করে সুস্বাস্থ্য এবং একতাকে। পঞ্চম উপাদান হলো মিছরি কিংবা চিনি। মিছরি কিংবা চিনি রিপ্রেজেন্ট করে আনন্দ এবং সুখকে। পঞ্চামৃত বানিয়ে প্রথমে ভগবানকে নিবেদন করা হয়, তারপর ভক্তরা সেটিকে পান করেন। পঞ্চামৃত পান করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি প্রচুর আসে। সেই সঙ্গে গ্রহের অশুভ প্রভাব কমাতেও পঞ্চামৃত সাহায্য করে। পঞ্চামৃত দিয়ে ভগবান শিবকেও অভিষেক করা হয়। এটি ভগবান শিবের কাছ থেকে সম্পদ, সুরক্ষা এবং সমৃদ্ধির জন্য আশীর্বাদ লাভের একটি বিশেষ উপায়। পঞ্চামৃত কিভাবে তৈরি করবেন এবার জেনে নিন। পঞ্চামৃত সবসময় রূপোর পাত্রে ভগবানকে নিবেদন করবেন এবং তার উপাদানগুলোকে সবসময় ঊর্ধ্বক্রমে মেশাবেন। যেমন এক চামচ ঘি, দু চামচ মধু, চার চামচ মিছরি কিংবা চিনি, আট চামচ দই, ষোলো চামচ দুধ। এই রেশিওতে পঞ্চামৃত বানিয়ে প্রতিদিন ভগবানকে নিবেদন করলে আপনার জীবনেও সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে।